গাইস, প্রথমে ভিডিওটা দেখে নেই, তারপরে দুষ্ট পোলাপানের Funny Comments পড়া হবে।
দুনিয়া দেখা শেষ, এখন শুধু শাশুড়ির বাড়ি দেখা বাকি।
शादी करोगी मुझसे शादी करोगी।
तो चलिए शुरू करते हैं।
এমনি তো ডাব শেষ, শাশুড়ির ছেলে খাইবো কি?
ঠিক বলেছো।
সোনামণি এত তাড়াতাড়ি ঝুলে গেছে কে? শাশুড়ি বাড়ি যাওয়ার আগে পুরো ক্রিকেট টিম তৈরি করে রাখছে বুকের ভেতরে। শাশুড়ির বাড়ি যাওয়ার আগেই এই অবস্থা। দুনিয়া দেখে ফেলেছো, এই জন্য তো জায়গার জিনিস জায়গায় নেই। দুনিয়া দেখা শেষ, ডাব দেখার বাকি। এটা তো দেখেই বোঝা যাচ্ছে সব দেখা করা শেষ। দুনিয়া এত বড় কে? মনিরে এটা করছে কেডা?